দূরের গ্রামের একটি সাধারণ পরিবারে ইউসুফ আলীর জন্ম। তার বাবা ছিলেন একজন কঠোর পরিশ্রমী কৃষক, আর তার মা ছিলেন একজন সহজ সরল এবং আল্লাহর প্রতি শ্রদ্ধাশীল মহিলা। ছোটবেলায় তিনি খেলাধুলার চেয়ে মসজিদে বসে কোরআনের তেলাওয়াত শুনতে বেশি পছন্দ করতেন। মাদ্রাসায় ভর্তি হওয়ার পর থেকেই তার মনে একটাই স্বপ্ন জন্ম নিল, জ্ঞান অর্জন করে মানুষকে সঠিক পথে ডাকতে হবে। দিনে পড়াশোনা, রাতে মোমবাতির আলোয় কোরআন মুখস্থ, এভাবেই কেটে গেল তার শৈশব ও কৈশোর। কয়েক বছর পরে তিনি বড় শহরের একটি বিখ্যাত মাদ্রাসায় ভর্তি হলেন। সেখানে অসংখ্য আলেমের সান্নিধ্য পেলেন।
পড়াশোনা শেষ করেই ইউসুফ আলী খান গ্রামে ফিরে এলেন। তখন তার বয়স মাত্র ৩০, কিন্তু জ্ঞান, আচরণ ও বিনয়ে তিনি সবার মন জয় করলেন। তিনি শুধু ফতোয়া দিতেন না, মানুষের দুঃখ কষ্টে পাশে দাঁড়াতেন। কোনো বৃদ্ধা বিধবা রাতে খাবার ছাড়া থাকলে নিজ হাতে খাবার পৌঁছে দিতেন। কোনো যুবক বিপথে গেলে ধৈর্যের সাথে তার সাথে বসে বুঝিয়ে দিতেন।
গ্রামবাসী বলতো, হুজুর শুধু আমাদের আলেম নন, তিনি আমাদের বাবা, বন্ধু আর পথ প্রদর্শক। একদিন শীতের ভোর, ফজরের নামাজ শেষ করে মাওলানা সাহেব মসজিদের সামনে বসে কিছু যুবকের সাথে কোরআনের ব্যাখ্যা দিচ্ছিলেন। হঠাৎ তিনি থেমে গেলেন, মুখের রং ফ্যাকাশে হয়ে গেল।
এক যুবক জিজ্ঞেস করল, হুজুর, কি হল? তিনি শুধু বললেন, আল্লাহ, আমার সময় হয়তো কাছাকাছি। এরপরে তিনি ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়লেন। মসজিদে হইচই শুরু হয়ে গেল। লোকজন দৌড়ে এলো, কেউ পানি দিল, কেউ দোয়া পড়ল।
গ্রাম ডাক্তার এসে বললেন, তাকে এক্ষুনি হাসপাতালে নিতে হবে। শহরের হাসপাতালে কয়েক ঘণ্টা চিকিৎসার পর তিনি অজ্ঞান অবস্থা থেকে চোখ খুললেন। পাশে দাঁড়ানো গ্রামের লোকদের দেখে মৃদু হাসলেন। কণ্ঠ ছিল দুর্বল, কিন্তু প্রতিটি শব্দ গভীর অর্থ বহন করছিল। ভয় পেও না, জীবন মৃত্যু আল্লাহর হাতে। কিন্তু মনে রেখো, আমরা যদি আজ ভালো কাজ না করি, কাল হয়তো সুযোগ থাকবে না। তারপর তিনি আবার বিশ্রামে চলে গেলেন। ডাক্তার জানালেন, হৃৎপিণ্ডের সমস্যা এবং অতিরিক্ত পরিশ্রমের কারণে তিনি প্রায় মৃত্যুর কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। ২ সপ্তাহ পর সুস্থ হয়ে গ্রামে ফিরলেন ইউসুফ আলী খান। কিন্তু এবার তার জীবন বদলে গেছে। তিনি আগের চেয়ে দ্বিগুণ পরিশ্রম শুরু করলেন। প্রতিদিন সকালে গ্রাম ঘুরে দেখতেন কে বিপদে আছে। কিশোরদের জন্য নিয়মিত ইসলামিক ক্লাস শুরু করলেন। গরিব পরিবারের মেয়েদের বিয়ের খরচ নিজের হাতে দিলেন। তিনি বলতেন, আমি সেই সকালে মৃত্যুর দরজায় পৌঁছে গিয়েছিলাম। আল্লাহ আমাকে ফেরত পাঠিয়েছেন, হয়তো আরও কিছু কাজ শেষ করার জন্য। বছর কয়েক পরে মাওলানা ইউসুফ আলী খান ইন্তেকাল করলেন। কিন্তু তার রেখে যাওয়া দাওয়াত, দয়া ও ত্যাগ আজও গ্রামের প্রতিটি মানুষকে অনুপ্রাণিত করে।
যুবকেরা তার শুরু করা ক্লাস চালিয়ে যাচ্ছে, বিধবারা তার দেয়া জমিতে এখন ফসল ফলাচ্ছে, আর মসজিদের মিহরাবে প্রতিদিন তার নামের জন্য দোয়া ওঠে।
ইউসুফ আলী খানের গল্প শেখায়, জীবন হঠাৎ বদলে যেতে পারে। তাই সুযোগ থাকতেই মানুষের উপকারে, আল্লাহর পথে এবং সত্যের জন্য নিজেকে নিয়োজিত করতে হবে, কারণ আমরা জানি না কোন সকাল আমাদের শেষ সকাল হবে। ধন্যবাদ। আমাদের আলোকিত গল্পঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।